আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে রান্না খাওয়া কিছুই শেয়ার করব না। আজকে আপনাদের সঙ্গে একটি market শেয়ার করব। এই যে রেলওয়ে স্টেশনটা দেখছেন, এটা কিন্তু পোড়াদহ রেলওয়ে স্টেশন বা জংশন। এই যে ভিডিওটি, এটা গত শনিবারেই ভিডিও করা, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি যেহেতু সপ্তাহে দুইটা ভিডিও দেই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমরা পোড়াদাহ মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকেই ভিডিওটি করেছি। এই যে মার্কেটে এসে বড় একটি জুতোর দোকান দেখলাম, তাই ভাবলাম যে যাই একটু জুতার দোকান ঘুরে আসি। আর আপনাদের ভাইয়া তো জুতো কিনতেই চেয়েছিল, কিন্তু এখানে যে তার পছন্দ হয় নাই, সে লেদারের যে জুতাগুলো সেটা দেখছিল, কিন্তু এখানে যেটা সেটা আর্টিফিশিয়াল লেদারের, যার কারণে সে এটা নিবে না। ঘুরে ঘুরে দেখে তার পছন্দ হয় নাই, চলে আসলো, আর কি করার। তাই ভাবলাম যে মার্কেটে যেহেতু আসছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে পুরুষদের জুতার চেয়ে মেয়েদের জুতাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে মেয়েদের জুতাগুলো, আমি যেহেতু জুতা কেনার উদ্দেশ্যে যাই নাই, তাই জুতা আর কিনলাম না। ওখান থেকে আসলে বের হয়ে এসেছিলাম। আর বেশি ভালো লাগছিল এই যে চুমকি পুঁথির যে জুতাগুলো, আর এগুলো দেখলে আমার তো কেন জানি মনে হয় এগুলো নতুন বউয়ের জুতা। আমি কখনোই আসলে জামা কাপড় বলেন আর জুতা বলেন বেশি চুমকি পুঁথি পছন্দ করি না। আমি সিম্পল জিনিসগুলো আসলে বেশি পছন্দ করি। কিন্তু এখানে বেশিরভাগ জুতাতেই একটু হাই হিলগুলাতেই দেখছি চুমকি পুঁথি আছে। আর ভাবলাম যেহেতু জুতা কেনার উদ্দেশ্যে আসি নাই, তাই জুতা আর কিনবো না আজ, অন্য একদিন আসবো, তখন এসে জুতা নিয়ে যাব। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের পাইকারি market হচ্ছে এই Kushtia poradah market. এই market থেকে বিভিন্ন জায়গার মানুষ এসে কাপড় নিয়ে যায়, যারা ব্যবসা করে। আর যারা ব্যবসা করে তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো market. এখানে আসলে আমার যেসব ভাইয়া আপুরা এই মার্কেটটায় আসেননি কখনো, একবার হলেও এসে দেখতে পারেন। পাইকারি মার্কেটের জন্য খুবই ভালো। তবে যদি খুচরা নিতে চান তাহলে কিন্তু অন্য অন্য দোকানের মতো একই দামই পড়বে।
আমি আসছিলাম আমার জন্য দুইটা থ্রি পিস নিতে আর একটু ঘুরে দেখতে। আসলে যেহেতু কাছে কাছেই আসি মার্কেটের, তাই ভাবলাম যে এত বড় একটা মার্কেট ঘুরে দেখে আসি। কিন্তু দুর্ভাগ্যবশত আমি যে দিনটাতে আসছি ওই দিনে বিদ্যুৎ ছিল না। ওই দিন সকাল থেকে রাত পর্যন্ত নাকি বিদ্যুৎ থাকবে না। গোডাউনটায় ঢুকছিলাম। আসলে কয়েকটা মার্কেটের যে গোডাউন আছে যেখানে অনেক কাপড় থাকে, থান কাপড় থাকে, সঙ্গে থ্রি পিস থাকে, সেখানে ঢুকছিলাম, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে অন্ধকার হয়েছিল। আপনাদের সঙ্গে আসলে ওইভাবে শেয়ার করতে পারি নাই। কেন জানি না, আমি যখনই মার্কেটে যাই বাসার থেকে যেটা ভেবে যাই ঠিক তার উল্টোটাই ঘটে। যেমন আপনাদের সঙ্গে ভেবেছিলাম যে পোড়াদহ মার্কেটটা শেয়ার করব, কিন্তু ওই দিন বিদ্যুৎ না থাকার কারণে অন্ধকার হয়েছিল। আবার কোনো কোনো দোকানে বলছিল ভিডিও করা যাবে না, যার কারণে আপনাদের সঙ্গে আর সেইভাবে শেয়ার করতে পারলাম না। আর তারপরে আরেকটি কথা, আমার কিন্তু এই যে ক্যামেরা ধরে ভিডিও করা, এটাতে খুবই লজ্জা লাগে, যার কারণে আমি আসলে একটু একটু করে ভিডিও করেছি। আর মার্কেটটাতে প্রচুর ভিড় ছিল, কারণ এখন তো পূজার সময়, সবাই তো পূজার জন্য কেনাকাটা করতে গিয়েছে। আর এত ভিড়ের মধ্যে যে আমি মোবাইলটা বের করে ভিডিও করব, আমার কেন জানি না খুবই লজ্জা লাগছিল, তাই আমি ওইভাবে আর ভিডিও করতে পারি নাই। যদি এরপর কখনো যাই তা অবশ্যই আপনাদের সঙ্গে ভালোভাবে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন আশা রাখছি একটি লাইক দিয়ে দিবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এই যে আমি আমার জন্য দুইটা থ্রি পিস কিনেছিলাম। এই যে এই থ্রি পিসটা আসলে আমি বাসায় পরবো দেখেই এমন কালার নিয়েছি। আর আমাদের এখানে তো প্রচুর পরিমাণে পানির সমস্যা। আমার থ্রি পিস দুইটা সঙ্গে কিন্তু একটা বেডশিটও কিনেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি দুইটা থ্রি পিস কিনেছি, একটা আপনাদের ভাইয়ার পছন্দই কিনেছি আর একটা আমার পছন্দই। এই থ্রি পিসটা আমি আমার পছন্দ মতোই কিনেছি। আর এই যে গোলাপি কালারের থ্রি পিসটা দেখছেন, এই থ্রি পিসটা আপনাদের ভাইয়ার পছন্দ মতো আমি কিনেছি। সে কিন্তু সবসময় আমাকে যেটা পছন্দ করে দেয় আমি সেটাই নেওয়ার চেষ্টা করি, সেটা নেওয়ার চেষ্টা করি এটা বলা ভুল, সেইটাই আমি নিই। কিন্তু এবার ভাবলাম যে আমি আমার পছন্দ মতো একটা থ্রি পিস কিনি। আর থ্রি পিস দুইটাই এত সফট যে বাসায় পরে খুবই আসলে আরাম পাওয়া যাবে মনে হচ্ছে। আর এই যে থ্রি পিসটা আসলে সুতির ভিতরেই আমি নিয়েছি, যেহেতু আমি বাসায় পরবো। আর আমি সবসময়ই চেষ্টা করি কালারের থেকে বেশি বাসায় যেটা পরে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি তেমন কাপড় কেনারই চেষ্টা করি। আর এই থ্রি পিস দুইটা খুবই ভালো হয়েছে। আর সঙ্গে সেলোয়ারের কাপড়টা আরও আরামদায়ক, এটা কিন্তু খুবই পাতলা। আর এই যে আমি যে বেডশিটটা কিনেছি সেটা বেডশিটটার সাইডে এই যে পার করা ছিল, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই বেডশিটটা মূলত আমার মেয়েই পছন্দ করেছে। এই বেডশিটের সঙ্গে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার ছিল। আর গতদিন দেখিয়েছিলাম একটা বিছানার চাদর মেয়ের রুমে দিয়ে বিছিয়েছি। মেয়ে আসলে ওইটা বলছে আমাদের রুমে নিয়ে নিতে, আর সে তার পছন্দ মতো এই যে এই বিছানাটা পছন্দ করছে। আর গত দিনের বিছানার চাদরের সঙ্গে এই বালিশ কোল বালিশের কাভারটা আমি নিয়েছি, এই যে সবুজ আর হলুদের সঙ্গে ম্যাচিং করে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।